মনে করছি তা তো নয়। সেক্ষেত্রে তবুও যেহেতু উচ্চ আদালত রায় দিয়েছে, কঠোরভাবে সমালোচনা আমরা করতে পারি না বা করবো না। তবে যেটা শুনছি, এরা যে একদম নিশ্চিন্তে চাকরি করতে পারবে তা বোধহয় মনে করছি না। কারণ যারা বঞ্চিত হয়েছে, যারা মামলাটা করেছিল, তারা নাকি সর্বোচ্চ আদালতে আবার যাচ্ছে, এসএলপি করবে, এবং সেই পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ আদালতও আবার কি রায় দেবে সেটাও কিন্তু সকলে নজর।
স্যার, এসএসসি হোক বা প্রাইমারি, একই যাত্রা পৃথক ফল হলেও রায় অন্তত পাওয়া গেছে কিছু না কিছু। ডিএ রায় কি হবে? এত মাস বারংবার আপনারা বলছেন অক্টোবর, নভেম্বর, কখনো ডিসেম্বর, ডিএ কি শীত ঘুমে?
দেখুন, এই প্রশ্নটা আমাদেরকে সবকটাই সাংবাদিক বলুন, ইউটিউবার বলুন, প্রশ্ন করে, এটা তো স্বাভাবিক। আমরা দেখুন বহু বছর ধরে, আমরা তো দুই এক বছর না, এসএসসি বলুন বা এই প্রাইমারি বলুন, তাদের মামলাও সময় লেগেছে ঠিকই, কিন্তু তার থেকেও বেশি সময় লেগেছে আমাদের ডিএ মামলা। 2016 থেকে মামলা লাগু হয়েছে, সেই মামলা গিয়ে সর্বোচ্চ আদালতে সেপ্টেম্বর 2025-এর ফার্স্ট উইকে শেষ হয়েছে, এবং শেষ হয়ে যাওয়ার পর রায় রিজার্ভ ছিল, আছে ছিল বলবো না, রায় রিজার্ভ ছিল। যেমন এই প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু রায় রিজার্ভ ছিল, বেশি দিন না, নভেম্বরের লাস্টের দিকে মামলা মানে শুনানি শেষ হয়ে যাওয়ার পর গত পরশুদিন সেই রায় প্রকাশ পেয়েছে। কিন্তু আমাদের যে রিজার্ভ ছিল সেটা গত 7ই সেপ্টেম্বর মামলাটা শেষ হয়ে যাওয়ার পর আজ পর্যন্ত আমরা কোনো সর্বোচ্চ আদালতের থেকে আমরা যে রায় প্রকাশ পেতে চলেছে সেই ইনফরমেশন আমরা পাবো না, আমরা জানি, কারণ এটা জানা যায় না কবে থেকে, অন্তত দুই একদিন আগে যখন ওয়েবসাইটে অফিসিয়ালভাবে যখন জানিয়ে দেবে তখনই আমরা জানতে পারবো যে অমুক তারিখে রায়টা প্রকাশ পাচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবে মানে কর্মচারী সমাজ, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, তারা মারাত্মকভাবে উদ্বিগ্ন হয়েছে এবং উদ্বিগ্ন যথেষ্ট কারণ আছে। এটা সর্বোচ্চ আদালতের এই আমাদের বার্তা তো যাবে না, কিন্তু তবুও বলবো যে যারা একদম অনেক অনেক অবসরপ্রাপ্ত কর্মচারী আছে তারা মুমূর্ষ, তারা এই যে ডিএর টাকাটা যদি এটা যায় তাহলে রাজ্য সরকারকে দিতে হবে, তারা যদি এই শেষ জীবনে ডিএর টাকাটা কিছুটা তাদের হস্তগত হয়, তারা কিছুদিন অন্তত আবার স্বাচ্ছন্দ্যে তারা জীবন ধারণ করতে পারবে। তাই আমরা বারবারই বলছি যে মামলার রায়টা যাতে এবার প্রকাশ পায়, এবং আমরা এও বলছি একটা তো হবে, নয় আমাদের পক্ষে যাবে, না হলে সরকারের পক্ষে যাবে, যেটাই যাক আমরা সেটাই মেনে নেব, কিন্তু রায়টা যাতে প্রকাশ পায় সেই দিকে যদি এবং অনেকে আবার মাননীয় প্রধান বিচারপতিকে আবার চিঠিও লিখেছে যে আমাদের বহুদিন হয়ে গেল রায়, মানে শুনানি শেষ হয়ে গেছে, ডিএ রায়টা যাতে সত্বর প্রকাশ পায় তার জন্য আপনার কাছে আমাদের করজোড়ে নিবেদন। এটা করেও আমাদেরকে বলেছে, আমরা করতে চাইছি না, কারণ ব্যাপারটা জাজদ্বয় শুনানি শেষ করেছে, আমরা যদি বারবার তাকে আঘাত করি ডিএর রায় প্রকাশ করুন, ডিএর রায় প্রকাশ করুন, স্বাভাবিকভাবে তারা একটু বিরাগ ভাজন হতে পারে, তাতে হিতে বিপরীত হতে পারে। কিন্তু আমরা সাধারণ যে মানে কর্মচারী সমাজ দেবে না নিশ্চয়ই আমি জানি, কিন্তু অবসর।